নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছে আজকে আরও একটি নতুন ব্লগ। আজকের ব্লগটি আমি দুপুর থেকে শুরু করছি। এখন বাজে দেড়টা, প্রায় দেড়টা এখনও বাজেনি, ওই একটা বাইশ মতো হবে। যাই হোক, এখন আমি করছি শরবত। আজকেও যেহেতু প্রচণ্ড গরম রয়েছে, তাই ভাবছি গরমের হাত থেকে বাঁচতে একটুখানি শরবত খেয়ে নিই। আর আজকে এত রৌদ্রের মাঝেও বাবা গেছে ওই পারে বাগানে স্প্রে করতে। যে আগের দিন গেছিলো, কিন্তু ওই দিন পুরোটা হয়নি, তাই আজকে গেছে। তাই বাবাকে একটুখানি শরবত দিয়ে আসি, যা গরম পড়েছে।
এই ঠান্ডা জলটা নিয়ে এসছে ভাই এখন কলের থেকে, তাই ভাবলাম ঠান্ডা জল দিয়ে একটু শরবত করে নিই। লেবুটা চিপে দেওয়ার আগে ভাবছি চিনিটা আগে দিয়ে দিই, কেননা চিনিটা তো গলতে সময় লাগে, তাই চিনিটাই আগে দিয়ে দিচ্ছি। এখন আমি, বাবা আর ভাই খেয়ে নেবো, আর মা যখন আসবে ফিরে মায়ের জন্য পরে আবার একটুখানি করে দেবো। হিরু, শরবত খাবো? তাহলে আয় তাড়াতাড়ি।
যা রোদ পড়েছে, তাই বাবাও গাছের ছায়ায় বসে একটুখানি আরাম করছে। আর এখন বৌদি নিয়ে যাচ্ছে শরবত। আমি আর গেলাম না ওই পারে, দেখি নদীতে অনেক জল, তো বৌদি যাচ্ছে ওই পারে গরু আনতে। বৌদিকে তাই দিয়ে দিলাম, বৌদি বাবাকে শরবত দিয়ে দিল। আর বাবা ওই যে গাছের ছায়ায় বসে আছে। এই গরমের দিনে ওই রকম গাছের ছায়ায় বসলে পরে আর বাড়ি ফিরতে ইচ্ছে করে না, এত সুন্দর হাওয়া দেয় ওখানে।
দিয়ে দিলাম শরবত, আর গেছে বৌদি। এটা কি শুকাতে করবো কাকু? দিয়ে দিলাম শরবত। আমি যাইনি ওই পারে, ওই পারে দেখি নদীতে অনেক জল, তো একজন বৌদি যাচ্ছে ওই পারে, তো বৌদিকে বললাম তুমি নিয়ে যাও তো একটু, তো বৌদি নিয়ে গিয়ে দিয়ে দিল বাবাকে। আমি এখন ফিরছি বাড়ি।
এখন বাড়ি ফিরে এসেছি, ঝাড় দিয়ে দেবো উঠোন। তারপর উঠোনটা এখনই দিব না, কারণ রোদ আছে। আমি ভাবছি বাইরেটা দিয়ে দেবো ঝাড়। সকালে তো ঝাড় দেওয়া একবার হয়ে গেছে, আরেকবার তো ঝাড় দিতে হয় না।
ঝাড় দেওয়ার আগে মনে পড়লো সকালবেলায় ঠাকুরঘরটা লেপা হয়েছে, কিন্তু বারান্দাটা লেপা হয়নি তাড়াহুড়োয়। আর এখন আমি সেই বারান্দাটা লেপে দিচ্ছি। লেপে না রাখলে পরে দেখতে ভালোও লাগে না। সকালবেলায় মা শুধু ঘরটা লেপে রেখেছিল। আমি বলেছিলাম যে যেহেতু খুব গরম পড়েছে, মা তো আবার এক জায়গায় যাবে, সেজন্য বলেছিলাম তুমি শুধু ঘরটাই লেপে রাখো, আমি বারান্দাটা পরে লেপে রাখবো। মা তাই করেছে এবং মা সময় মতো তার কাজে চলে গিয়েছে। আর ওই যে সকালে তো আমাকে রান্না করে দিতেই হয়, সকালে রান্না করে খেয়ে দিয়ে এঁটো বাসনগুলো মাজতে মাজতে প্রচণ্ড রোদ উঠে গেছিলো, তখন আর লেপিনি। তাই ভাবলাম এখন একটু রোদটা কমেছে, এখন না একটু টুকটুক করে লেপে রাখি। গল্প করতে করতে এদিকে আমার কাজটাও হয়ে এসেছে, শুধু এদিকে ধারটা লেপলেই হয়ে যাবে। আর এই যে চলে এসেছি এখন ঝাড় দিতে। এখন ঘর দোর উঠান, সামনের উঠোন, বাইরের উঠোন, রাস্তার সামনেরটা সমস্ত কিছুই ঝাড় দিয়ে নেবো এক এক করে। ঝাড় দিতে দিতে ভাবছি যে এই খড়গুলো আজকে আমি লেপে রাখবো, নাহলে পরে দুপুরবেলায় বা সকালবেলায় যা রোদ ওঠে তখন দেখলেই একদম ভয় লাগে। আমাদের বাড়িতে পায়রা রয়েছে বলে পায়রারা খুব নোংরা করে রাখে বাড়ি ঘর দোর, সেজন্য আমাকে পরিষ্কারটা আরও বেশি করে করতে হয়। আর এই পায়রাগুলোকেও বুঝি গরম লাগে, কেননা এই রোদের মাঝে ওরাও আমাদের বাড়ির পেছনের ওই দিকটায় একটা আম গাছ রয়েছে, ওই আম গাছের ছায়ায় নিচে মানে উপরে বসে থাকে।
চলে এসেছি এখন রাস্তা থেকে দরজা খুলে যে উঠোনটা সেখানে। আর তার আগে আমি একটুখানি রাস্তাটাও ঝাড় দিয়ে নিই। হয়ে গেছে বাড়ির সামনে রাস্তাটুকু একটুখানি ঝাড় দেওয়া, এখন শুধু এই উঠোনটা ঝাড় দিলেই হয়ে যাবে। আর এই যে এইদিকে দেখুন না, একটা চেয়ার এনে রেখেছি সাথে করে, কেননা ওই যে আমাকে ক্যামেরা সেট করে রাখতে হবে। আর এই চেয়ার ছাড়া তো এখন আর আমার কিছুতেই চলছে না, কেননা কোনো কিছু করতে গেলে আমাকে তো প্রথমে ক্যামেরা সেট করে নিতে হয়। তাই আর কি চেয়ারটা আমার সবসময়ের বন্ধু বলতে পারেন।
হয়ে গেছে ঝাড় দেওয়া, সমস্ত কাজ প্রায় শেষ। কাজ আর কোথায় শেষ হয়, কাজ তো কখনো শেষ হয় না। যাই হোক।
আর এখন শুরু করে দিয়েছি খড় লেপতে, কেননা দুপুরবেলায় যা রোদ ওঠে ওই রোদে খড় লেপতেই ভয় লাগে। এদিকে আমি খড় লেপছি আর বাবাও ফিরে এসেছে, স্প্রে করা বুঝি হয়ে গেছে। আর মাও ফিরে এসেছে, এসে মা শরবত করছে নিজের জন্য আর বাবার জন্য একটুখানি, আমাদের জন্য করেছে, কিন্তু এখন আর আমি শরবত খাবো না, কেননা সারাদিন আমার জল খেয়ে কাটছে আজকে। গরমে আর কি খাবো বলুন, সারাদিনে কিচ্ছু খেতে ইচ্ছে করে না। ওই যে যেহেতু জল রয়েছে সারাদিন ওই জলটাই খেয়ে থাকি একটু একটু করে। গল্প করতে করতে এদিকে আমার ঘর লেপাও হয়ে গেছে। এরপর আমি স্নানটা করে নেব। স্নানটা করলে পরে হয়তো একটুখানি গরম থেকে স্বস্তি পাওয়া যেতে পারে। অবশেষে কাজটা হলো আর কি। রান্নাঘরের বারান্দা, এই দুই ঘরের বারান্দা, ঘর, যাই হোক। আর এই যে দেখুন এইদিকে স্প্রে মেশিনটা রাখা আছে, যেটা আজকে বাবা নিয়ে গেছে স্প্রে করতে। গরমে একদম অস্থির হয়ে পড়েছি, তাই আর বেশি দেরি করছি না। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।